টিকিট বের করা লাগবে। আমার কালো সুন্দরীকে এখানে রেখে গেছি, তো একা একা কালো সুন্দরী কি করতেছে খুব টেনশন হইতেছে না, কারণ অনেক ফাঁকাতে রেখে গেছিলাম কালো সুন্দরীকে। এই যে আমার কালো সুন্দরী এখানে বসে আছে। ভাইয়া কি আছে? ও, তো এখানে গাড়িটা গ্যারেজ করছিলাম, আর এখানে রাখাটাও নিরাপদ মনে করলাম আমি, কারণ ভিতরে কিন্তু বাইক নিয়ে এন্ট্রি করা যাবে না, সেজন্য গ্যারেজ করছিলাম এখানে। তো মেলা কর্তৃপক্ষের কাছে টিকিটটা দেওয়া লাগবে এখন, এখানেই টিকিট বের করা লাগবে। 20 টাকা না? আচ্ছা, তো এখানে বাইকটা পার্কিং করে গিয়েছিলাম, তো ফাইনালি চলে যাইতেছি।